ডাইনি অপবাদে সামাজিকভাবে অবক্ষয়ের শিকার মহিলা, পঞ্চাশ হাজার টাকা না দিলে সমস্যার সমাধান করা হবে না বলে জানিয়েছেন গ্রামের মোড়লরা। ঘটনা চন্দ্রকোনা থানার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের নীলগঞ্জ গ্রামের। জানা যাচ্ছে, দু বছর আগে গ্রামের এক নাবালক ও এক ব্যক্তির মৃত্যু হয় শারীরিক অসুস্থতার কারণে। আর তারপর থেকেই গ্রামের বেশ কিছু মানুষজন ওই গ্রামেরই এক আদিবাসী মহিলা রূপালী হেমব্রমকে ডাইনি অপবাদ দেয়। তারপর থেকেই ওই মহিলাকে বিভিন্নভাবে অপবাদ দিতে থাকে আদিবাসী সমাজের মানুষেরা। এমনকি ওই গ্রামের বেশ কিছু মোড়ল নিদান দেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে, তারপরেই সমস্যার সমাধান বা মীমাংসায় বসবেন তারা। কিন্তু পঞ্চাশ হাজার টাকা না দেওয়ার কারণে সমস্যার সমাধানও হয়নি। প্রায় দু বছর ধরে সামাজিকভাবে বয়কট হয়ে রয়েছেন আদিবাসী ওই পরিবার। তারপর থেকেই মাঝে মধ্যে চলে মানসিক অত্যাচার, বাড়ি ভাঙচুরও করা হয়েছে ইতিমধ্যে। গোটা ঘটনায় অসহায়ভাবে দিন কাটাচ্ছেন রূপালী ও তার পরিবারের সদস্যরা। রূপালীর অভিযোগ, তার স্বামী নবীন হেমব্রম অসুস্থ, তাকে রেখে আসতে হয়েছে আত্মীয়ের বাড়িতে। ছেলেমেয়েরাও লেখাপড়া করে। গ্রামের এই পরিস্থিতির জন্য অধিকাংশ দিন তারা আত্মীয়ের বাড়িতে থাকে। রূপালীর কাতর আকুতি, আমি ডাইনি নই, আমি সকলের সাথে মিলেমিশে বসবাস করতে চাই, সমস্যার সমাধান করে দিন আপনারা। এই নিয়ে রূপালী পুলিশ থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকেও বিষয়টি জানিয়েছেন বারে বারে। এ বিষয়ে আদিবাসী সংগঠন তথা ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতা দেবেন্দ্র মুর্মু বলেন, দ্রুত বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। কিছু মানুষের মধ্যে এখনও কুসংস্কার রয়ে গিয়েছে, তা সমাধানের চেষ্টা তারা করবেন। আশা করা যাবে দু হাজার চব্বিশে এই প্রথমের দিকেই এই ডাইনি অপবাদ থেকে মুক্ত হবেন এই রূপালী হেমব্রম এবং তার পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
কি হয়েছে সমস্যাটা?
সমস্যাটা এই তো হচ্ছে, আমার দেওর মরে গেলো, নিজের দেওর মরে গেলো। তার এক মাস পরে জায়রাও বলছে ডান, পাড়ার লোকও বলছে ডান। তার এক মাস পরে আবার গ্রামের ছেলে একটা মরে, গ্রামের ছেলে একটা মরে, দিয়ে সব কিছু করলো। হ্যাঁ, করে আর এখন লোক ফোক জড়ো হলো, ডাকলো যে গ্রামের লোকও বলছে ডান, নিজেদের লোকও বলছে ডান, ডান বলে ঘোষণা। তাহলে কী উপায় হবে? গ্রামের হচ্ছে মুখ্য মোড়লকে ডাকছি, না বলছে তোমার পঞ্চাশ হাজার টাকা না দিলে কোনো ফায়সালায় আমরা বসবো না, কোনো ফায়সালায় বসবো না, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তারপরে ফায়সালায় বসবো।
হুম।
আমার পঞ্চাশ হাজার টাকাও নেই, আর গ্রামের সঙ্গে মিশতেও পারিনি আর চার বছর।
কেমন কিভাবে আছেন তাহলে এখন?
এখন কীভাবে আছি, এই যে চাষবাস করছি, যা করে খাটছি খাচ্ছি, ছেলে মেয়ে ঘরে নাই, নিজের স্বামী ঘরে নাই, দিয়ে তা হবে খাটছি খাচ্ছি বলে তো আমি তো কারো কিছু করিনি। দিয়ে তা না করে আবার কী করছে, নিজেদের আমার ঘর দুয়ার সব ভেঙে দিচ্ছে, ডুমগুলো ভেঙে দিচ্ছে সব।
মানে ভেঙেও দিচ্ছে অত্যাচার প্রতিনিয়ত।
হ্যাঁ, ভেঙেও দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
পুলিশ পুলিশকে জানি প্রশাসনকে জানিয়েছেন?
হুম, জানিয়েছিলাম, তারাও কিছু, এই গ্রামেরও জানিয়েছি, পার্টি পঞ্চায়েতকে সবাইকে জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন?
বলছে না আমরা কিছু করতে পারবো না, তুমি তোমার থানাকে চলে যাও।
হুম।
হ্যাঁ, থানায় জানিয়েছি, থানাও গেলাম, থানাও কিছু হলো নি, মীমাংসা করলো নি।
কতদিন চলছে এইভাবে?
এইভাবে কতদিন, এই তিন চার বছর চলছে এরকম।
স্বামী তো
হ্যাঁ, স্বামী অসুস্থ, ছেলে মেয়ে দিদি ঘরে আছে, তাকে ছেলে মেয়ে লেখাপড়া শিখছে, বাইরেই থাকছে, বাইরেই ঘুরছে এখন।
এখন কোথায়? ছেলে মেয়ে লেখাপড়া করছে? মানে আপনি এখন এক ঘরে আছেন?
হ্যাঁ, নিজে আমি একলাই আছি আর এক ঘরেই আছি।
মানে সামাজিকভাবে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান সব দিকে আলাদা,
হ্যাঁ, সব দিকেই আলাদা, সব দিকেই আলাদা।
তারপর অত্যাচারও চলছে, ধরনের অত্যাচার হয়,
হ্যাঁ, অত্যাচারও চলছে। কী ধরনের অত্যাচার হয়? আমি ঘরে না থাকলে একটু আমাকে তো সব জিনিস এনে খান খেতে হয়, তাহলে আমার একটু ছটা সাতটা বেজে যায় বাজার করতে গেলে, সে সময় ফাঁকা পেয়ে যাচ্ছে, সে সময় এসে অত্যাচার করছে, হ্যাঁ, ভাঙচুর করে দিচ্ছে।
ভাঙচুর করে
তাহলে আমার ঘরে যদি অত্যাচারটা হয় আমি তো বলবো।
আপনি কি সত্যিকারের ডান
হ্যাঁ, আমার তো, আমি তো কিছু জানি না, আমি তো স্বাভাবিক লোক।
বিশ্বাস করেন আপনি এই ধরনের অভিযোগ?
না না, আমার কোনো বিশ্বাস নাই।
মানে টাকা দিতে পারলে আপনার ফায়সলা হতো।
হ্যাঁ, টাকা আগে টাকা দিতে হবে, আগে টাকা দিতে হবে।
ওরা কি কোনো গুণিন টুনিন ডেকেছিল?
ওরা ডেকেছিল, আমাকে কিছু বলেনি।
গুণিন ডেকেছিল? গুণিন টুনিন ডেকেছিল,
হ্যাঁ, আমাকে পাড়ার লোক বলেছিল তোমার ঘরে ডান ঠাকুর আছে, আমরা বার করবো। আমি বলছি অবশ্যই বার করতে পারবেন, আমি না বলিনি। আমার যখন ডান ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ বার করো, আমার কোনো আপত্তি নাই।
কিন্তু কোনো প্রমাণ কিছু দিতে পারে
না, কোনো প্রমাণ কিছু দিতে পারছি না।
তাহলে কষ্টে আছেন।
হ্যাঁ, বিরাট কষ্টে আছি, বিরাট শাস্তি আছি, কী করবো?
কি চান আপনি প্রশাসনের কাছে কি দাবি জানাবেন?
কী দাবি রাখবো? ওরা আমাকে যেমন কষ্ট দিচ্ছে, ওর দিকেও কষ্ট দিতে হবে, নাহলে কী করতে পারবো?
মানে সবার সাথে মিলেমিশে থাকতে চান,
হ্যাঁ, সবার সঙ্গে মিলেমিশে থাকতে চাই, তাই তো মিলেমিশে থাকতে দেয়নি যে।
ওই মানে মুখ্যমন্ত্রীরা কেউ কিছু করছে না।
না।
আচ্ছা, আপনাদের যে সংগঠন থাকে, আদিবাসী সংগঠন, তাদের দিকেও জানিয়েছেন?
হুম, তাদের দিকেও জানিয়েছি, না, কেউ কিছু বলেনি, কেউ কিছু বলেনি।
কেউ কিছু করে? আপনার নাম?
আমার নাম রূপালী হেমব্রম আর স্বামীর নাম নবীন হেমব্রম।
তাহলে ও একলাই একশো জন, আর আমরা অতটা আশি নব্বই ঘর, আমরা কেউ নাই।
মানে ওকে কি আপনারা বয়কট করেছেন?
হ্যাঁ, না, ওইগুলো সব জল দিচ্ছে, তাহলে জল দিতে হবে কিছু তাহলে ট্যাপ থেকে, ট্যাপ থেকে জল দিতে না তো।
এদিকে বলো।
এইদিকে বলো। তুমি তো মুখ
থানায় গেলাম, তারা গেলাম, আমরা সই করলাম, তো সই করার আগে পালিয়ে গেলাম।
তুমি তো মুখা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে যে ডান উপাধি দেওয়া হচ্ছে, এই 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 গল্পটা কি?
এইটা ডান বাড়া, ডান বাড়া
পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা বলছে, তাহলে ফাইসালায় বসা হবে, তোর তোর জন্যে মরে যাচ্ছে, তোর জন্যে মরেছে দুজন, এরকম কিছু বিষয় আছে?
থানায় গেল, দুদিন গেল। না না, এত লোক লোক আছে পাড়ায় জিজ্ঞাসা করে,
বাড়িতে নাকি মাঝে মধ্যে না থাকলে হামলা করা হয়, বাড়ি ভাঙা।
মাঝে মধ্যে পাড়া প্রতিবেশীর লোক মাঝে মধ্যে বাড়িতে হামলা করে বা দরজা ফরজা ভেঙে দিচ্ছে।
তারা দেখাতে পারতো। আমার গ্রামের পার্টি পঞ্চায়েতই নাই,
তাহলে সমস্যাটা কি ওদের সাথে? সমস্যাটা কি হচ্ছে?
কেউ ঘর যদি ভাঙে এত আছে পার্টির পঞ্চায়েত ঘরের সামনে, ওকে তো বলতে পারতো, কিংবা ওই যে ইয়ে আছে ওই যে
ওকে নিয়ে কি কোনো মিটিং টিটিং করেছিলেন?
না না, বলছি নামটা উঠে গেছি।
আপনাদের ওখানে তো দুজন মারা গিয়েছিল, সেই কেন্দ্র করে কোনো ডান উপাধি দেওয়া হয়েছে ওকে?
এরকম কেউ মারা গিয়েছিল?
তাহলে সমস্যাটা কি সমস্যাটা কি হয়েছে?
তাহলে তুলনা হয়েছিল, তারপর তার একবার ডাকেনি, আমাদের সঙ্গে বসায়নি।
বসেনি মানে
হুম।
তা আপনারা ডেকেছিলেন?
একবার ডেকেছিল, আমরা কে ডাকতে হবে?
আপনি তো মুখ্যা গ্রামের, আপনি তো মুখ্যা, তা আপনি ডেকেছিলেন ওকে ওকে মিটিংয়ে?
হুম। হ্যাঁ, ওকে আমি ডাকতে যাবো না,
তাহলে কীভাবে সমস্যার সমাধানটা হবে?
ও তো ডাকবে দেখছে,
ও, ওকে ডাকতে হবে আজকে।
আচ্ছা, না, এর সমাধানটা কীভাবে হবে তাহলে?
আমাদের এখানটা এরকমই ডাকবে। এবার পাড়া বেশি আমি একা তো মুখে নেই, পাড়ালে মুখে করে যেত, তো পাড়া হবে একজন হবে।
হুম, মানে ওকে সবাইকে ডাকতে হবে,
হুম।
আচ্ছা, আপনাদের সমাজে এই যে ডান ডান বলছে, এই ধরনের কিছু কি আছে? বিশ্বাস করেন?
হ্যাঁ,
হ্যাঁ
ডান কোথায় এখন আছে? হ্যাঁ, বাইরে থেকে লোক এনেছিল,
হ্যাঁ,
যে রান করেছিল তার তো হয়, সেই আমরা আমরা পালিয়েছি এখান থেকে।
বাইরে থেকে লোক এনেছিল?
হুম।
কে এনেছিল?
ওরাই
মানে গুণিন?
কথা বলছে ঘর বাগাবো, আর যে বাইরে থেকে এনেছিল, আর ওরা বলছে কিছুই নাই, কিছুই নাই, আমরা পালিয়ে এলাম, তাহলে ভালোই থাকবো।
আচ্ছা,
সবাই পালিয়ে এলাম ওইখান থেকে।
তাহলে ওকে কোনো অনুষ্ঠানে ডাকা হয়নি? কেউই ডাকেনি?
না না।
মানে ও ওর মতো করে আছে।
হুম। দেশে ডাকবে, দেশের যা আলোচনা হবে সেটাই হবে, একজনের কাজ তো নয়।
আপনি তো গ্রামের মুখ্যা, আপনি এটা নিয়ে কোনো উদ্যোগ নেবেন?
হ্যাঁ, পাড়ার লিয়ে দিলে আমি একা কিছু করতে পারবো না।
আপনি পাড়ার লোককে নিয়ে উদ্যোগ নেবেন, সবাইকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
দিদির বিষয় নিয়ে তিন চার বছর একঘরে হয়ে পড়ে আছে গ্রামে ডাইনি অপবাদের কারণে। এখনও কখনো কখনো মারপিট হয়, কখনো কখনো অত্যাচার করে, বাড়ির উপর ভাঙচুর করে, কখনো নিজের দিদির উপরও অত্যাচার করে। আর তিন চার বছর এরকমই চলছে। গ্রামের থেকে একঘরে হয়ে পড়ে আছে, না সামাজিক অনুষ্ঠান না কিছু, কোনো কিছুতে মিশতে দেয় না। ও নিজের যেটুকু ভাগ জমিতে চাষ করছে, এটুকু ভাগ জমিতে চাষ করে সংসারটাকে চালাচ্ছে। বাইরে ভাগ্নি ভাগনা ও লেখাপড়া করছে, জামাইবাবু অসুস্থ, ও বাইরে ওনার দিদি বাড়িতে থাকে, ওখানে রেখে দিয়ে আসছে।
কি চান?
আমি চাই যেরকম ভালোভাবে সন্তুষ্টভাবে জিনিসটা যেমন আবার ভালো হোক, সবার সামাজিক অনুষ্ঠানে যেমন আবার ভালোভাবে মিশতে পারে।
কোথাও কি কুসংস্কার হয়ে যাচ্ছে আপনাদের সমাজে?
কুসংস্কার তো কেউ কুসংস্কার অন্ধবিশ্বাসের কারণেই এগুলো হচ্ছে।
টাকার দাবি করা হয়েছিল,
টাকার দাবি করা হয়েছিল পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতে হবে, বলছে টাকাটা দিয়ে টাকাটা দিতে হবে, টাকাটা না দিলে আমরা সামাজিক যে ইয়ে হয়, সামাজিক যে কথাবার্তা হয় সেগুলো আমরা আলোচনা করব না, আর পঞ্চাশ হাজার টাকাটা দিলে আমরা ওগুলো কথা আলোচনা করে ঠিক করব।
বা টাকাটা দিলে ঠিক হয়ে যাবে।
আমি চাই যেভাবে দিদিরা যেরকম গ্রামে, নীলগঞ্জ গ্রামে যেরকমভাবে থাকছে, এরকম সবারইভাবে থাকুক। আর সামাজিক অনুষ্ঠানে সব কিছুতে যেমন যোগদান দিতে পারে, ভালোভাবে থাকে, এগুলো আমি চাই। প্রশাসনের কাছেও আমি অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম সুনীল সরেন।
রীতিমতো আমি বলবো, আমাদের আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আমরা এই ডাইনি অপবাদ বা এই ডাইনি প্রথা এখনও যে আছে, এই নিয়ে আমরা রীতিমতো প্রতি জায়গাতেই প্রচার চালিয়েছি। যদি ওই নীলগঞ্জে যে সমস্যাটা হয়েছে যদি হয়েই থাকে, কারণ আজ থেকে প্রায় আমিও বছর দেড়েক আগে শুনেছিলাম যেটা ওখানে একটা ওই সমস্যা হয়েছে, কিন্তু আবার এটাও কানে এসেছিলো যে ওই জায়গাতে নাকি ওদের একটা পারিবারিক দ্বন্দ্ব ছিল, সেই মতো হিসাবে পারিবারিক দ্বন্দ্ব থেকে সেটা গোটা দেশময় ছড়িয়ে যায়, ওদের পাড়াময়। তো যদি এটা হয়ে থাকে, আমি এই অর্গানাইজের পক্ষ থেকে, আমি এই ঘাটাল মহকুমার প্রেসিডেন্ট যেহেতু, আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি দু এই ঘটনা সত্যি হয়ে থাকে, দু একদিনের ভিতরে আমি সমস্যাটাকে সমস্যা সমাধান করব। এবং যদি এই এটা নিয়ে যদি ওই মহিলা যদি ঘর ছাড়া হয়ে থাকে বা ওনার পরিবার যদি ঘর ছাড়া হয়ে থাকে, কীভাবে ওনাদেরকে ওনাদের নিজের নিজের বাড়িতে আনার ব্যবস্থা করে সেটাও আমি ব্যবস্থা নেবো এবং আমার নিজের পক্ষ থেকে প্রশাসনকেও জানাবো।